হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তে তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তে আজকে আমি একটা ছোট্ট মোটো মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে, পুনম। তো এখানে আমার ছেলের কাপড়টা নোংরা হয়ে গেছিলো, তাই জন্য অল্প সার্ফের জলে ধুয়ে নিলাম। আর আমার ছেলের কাপড়টা ডেইলি লেতরা হয়, ডেইলি ধুই। তে আজকে কয়দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য কিছু মনে করো না। আমি লাইভ ভিডিও বলেছি বলে আমার কন্টিনিউ ভিডিও এখন আসবে। তে আমার <clears throat> ভিডিও এখন আসবে। আর এখানে আমি কাপড় ধুইতে রাস্তাত গেছি, আমাদের কল তো রাস্তার সামনে, তাই অল্প রাস্তার দৃশ্যটা দেখাই দিলাম তোমাদের। তে কাপড় ধুয়ে আসছি, এসে আমি ঘরটা ঝাড়ু দিয়া দিতাছি। ঘরটা ঝাড়ু দিয়া পয় পরিষ্কার কইরা তে আমি এখন বাসন ধুইতে যামু। তে বাসন ধুইতে ধুইতে তোমাদের সাথে কিছু কথা বলবো। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Punam Vlog 003। আমি ফটো দিমু, ফেসবুকে ফটো দিমু, তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তে ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা। আমার ইউটিউবের চ্যানেলেও যায় এই ভিডিওগুলি, ফেসবুকেও দিই, ইউটিউবেও আপলোড করি, সবখানেই আমি আপলোড করি ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে তে তোমরা আমার অল্প সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি সব কিছুতে। এখানে বাসন দেওয়া স্নান টান করে বৈষ্ণব সভা যাইতাছি আমি, আমার বোন আর আমগো দিদা একজন যাইতাছি। আর এখানে কত ভিড় দেখো। তো এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, তে এখন ঘরে যাইতাছি। তে আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। তে tata, bye bye.